রাজ্যে শীতের বিদায় পর্ব, রাতের তাপমাত্রা অনেকটাই বাড়ল, সরস্বতী পুজোয় উষ্ণতার ছোঁয়া। কলকাতায় 21 ডিগ্রি ঘরের সর্বনিম্ন তাপমাত্রা। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে সামান্য শীতের আমেজ ফিরলেও ফেব্রুয়ারির মাঝামাঝি রাজ্য থেকে বিদায় নিচ্ছে শীত। আবহাওয়ার আপডেট জানাচ্ছি এই মুহূর্তে আপনাদেরকে। যেমনটা বলা হচ্ছে, সরস্বতী পুজোর মধ্যেই তাপমাত্রা অনেকটাই বেড়ে যাবে এবং যে কারণের জন্য ফেব্রুয়ারির মাঝামাঝি সময় থেকেই জানা যাচ্ছে যে শীত বিদায় নেবে। রাতে তাপমাত্রা অনেকটাই বাড়লো, কলকাতায় 21 ডিগ্রি ঘরে সর্বনিম্ন তাপমাত্রা, কার্যত শীতের পর্ব বিদায় বলে বলা হচ্ছে। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে সামান্য শীতের আমেজ ফিরলেও ফেব্রুয়ারির মাঝামাঝি শীতের বাংলা থেকে বিদায় নেবে বলে আবহাওয়াবিদদের অনুমান। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার। আমি সুস্মিতের কাছ থেকে এই মুহূর্তে আবহাওয়ার আপডেট এবং পাশাপাশি শীতের আপডেট সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেব। কি বলছে আবহাওয়া দপ্তর? সুস্মিত।
সুপ্রভাত সুমিত, তোমাকেও এবং তোমার মাধ্যমে এনকেটিভির সকল দর্শককে সুপ্রভাত। দেখো, শীতের বিদায় বলা যেতে পারে, অর্থাৎ আজ 20 ডিগ্রি ছাড়ালো তাপমাত্রা, অর্থাৎ যে কলকাতার তাপমাত্রা সেই তাপমাত্রা কিন্তু 21-এ ছুঁয়ে গিয়েছে। অর্থাৎ বলা যেতে পারে যে সরস্বতী পুজোর প্রাক লগ্নেই কিন্তু সরস্বতী পুজোর প্রাককালেই একেবারে শীতের বিদায় হয়ে গিয়েছে, অর্থাৎ মাঘ মাসের শুরুতেই কিন্তু শীত একেবারে বিদায় হয়ে গিয়েছে। যদিও দুটো জোড়া ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে, যে পশ্চিমী ঝঞ্ঝা, জোড়া পশ্চিমী ঝঞ্ঝা, যেটা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের দিকে হতে পারে, যার কারণে আংশিক মেঘলা হবে এবং তার কারণে দিনের তাপমাত্রা যেমন ভাবে বাড়বে, রাতের তাপমাত্রা কিছুটা হলেও কমতে পারে। তবে 20-র নিচে আর নামার কোনো রকম ভাবেই সম্ভাবনা নেই। বলা যেতে পারে কার্যত শীতের অবসান হয়ে গেল ও নতুন করে আর ঠান্ডা নামার আর কোনো রকম সম্ভাবনা নেই। তবে আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা কলকাতা এবং কলকাতার যে পার্শ্ববর্তী অঞ্চলগুলো রয়েছে সেখানে কোথাও কোনো রকম ভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদিও উত্তরবঙ্গের ক্ষেত্রে একটু ভিন্ন চিত্র রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আংশিক মেঘলা আকাশ থাকবে, বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কুচবিহারে। কিন্তু পাশাপাশি উত্তরবঙ্গে যেমন বৃষ্টি এবং দক্ষিণবঙ্গে কিন্তু কোনো রকম ভাবে এই সপ্তাহে আর বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। যদিও যে চলতি মাস রয়েছে সেই চলতি মাস এখন কোনো রকম বৃষ্টিপাত না থাকলেও যে নতুন মাস আসছে, অর্থাৎ ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে, যেটা তোমাকে বললাম জোড়া পশ্চিমী ঝঞ্ঝা, সেই জোড়া পশ্চিমী ঝঞ্ঝার কারণে ফেব্রুয়ারি মাসের 2 তারিখে এবং 3 তারিখে কলকাতায় আংশিকভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা আলিপুর হাওয়া অফিস জানিয়েছে। তবে আজকের পর থেকে তাপমাত্রা আর নতুন করে নামার কোনো সম্ভাবনা নেই। মেঘলা আকাশ থাকবে, যেমনভাবে সকালের দিকে কুয়াশা মধ্য মাঝামাঝি কুয়াশা থাকবে। তবে ঘন কুয়াশার যে দাপট ছিল এতদিন ধরে দেখা যাচ্ছিল, ঘন কুয়াশার কারণে যান চলাচল ব্যাহত হচ্ছিল, গতি স্লথ হয়ে গিয়েছিল, সেটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গিয়েছে এবং রাত্রিবেলার তাপমাত্রাও কিন্তু যথেষ্ট ঊর্ধ্বমুখী হয়েছে। সেটা কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা, অর্থাৎ এই সময় যে সর্বনিম্ন তাপমাত্রা থাকে সেই সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু এখনো প্রায় স্বাভাবিকের থেকে 4 ডিগ্রি বেশি, অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা 20-র কাছাকাছি এই চলছে এই মুহূর্তে। সেই তাপমাত্রাটাও কিন্তু নামার কোন রকম সম্ভাবনা এই মুহূর্তে আলিপুর হাওয়া অফিস জানাতে পারেনি। যদিও এখন দেখার বিষয় রয়েছে আগামী কয়েকদিন পরেই যে
তবে এই মুহূর্তে না নামলেও ফেব্রুয়ারির মাঝামাঝি সময় থেকে যে শীত বিদায় নিচ্ছে তেমনটা পরিষ্কার আমাদের কাছে একদমই। সুস্মিত, অনেক ধন্যবাদ। সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার।